নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আজকে রথের মেলা, আমরা সন্ধেবেলা রথের মেলা দেখতে এসেছি। Welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং রথের দিন আপনারা খুব ভালো থাকবেন। আমিও খুব ভালো আছি। তো আমার মেয়ে খুব বায়না ধরেছিল রথ দেখতে আসবো, সেই জন্য আমাদের বাড়ির সামনেই রথের একটা মেলা চলছিল, ছোটোখাটো প্রোগ্রাম করেছিল, তো ওখানে দেখতে গিয়েছিলাম। সন্ধ্যের সময় এসেছিলাম, সেই জন্য সেই রকম একটা ভিড় ছিল না, তাও অনেক মানুষের ভিড় হয়েছিল। তো আমরা চারদিক ঘুরে চারপাশটা দেখলাম। তো তারপরে মন্দিরে ওখানে প্রসাদ দিল, তো সেই প্রসাদটা নিলাম। নিয়ে সেই প্রসাদটা খেতে খেতে দোকানের দিকে গেলাম। অর্ণা বলছে আমি কিছু জিনিস নেব, তো সেই জন্য দোকানে গেলাম। তো দোকানের দিকেও দেখুন প্রচণ্ড ভিড়, আর এত প্রচণ্ড গরম যে হাওয়া চলছিল না। দোকানে মোটামুটি ভিড় আছে, অনেকটা ভিড় আছে। তো আমরা কিছু কিছু জিনিস কিনলাম। তো দোকানে চল্লিশ টাকার কুড়ি টাকার জিনিস এইসব দোকানে, তো যার যেটা পছন্দ হবে সে সেটাই নিয়ে নেবে। তো আমরা ওখানে গেলাম, দেখুন কেমন ভিড়, প্রচণ্ড ভিড় ছিল। আর না তো গিয়ে বলছে ঘামাঘামি অস্থির হয়ে গেছে। একটা দুটো জিনিস আমরা নিলাম, নিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো আমাদের তো আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম, আমরা এখন বাড়ি ফিরছি। তো অলরেডি আমরা বাড়িতে এসে পৌঁছে গিয়েছি। আর অর্ণা ওখানে কী কী জিনিস নিয়েছে সেটাই দেখাবো। অর্ণা দেখার জন্য অস্থির হয়ে যাচ্ছে। ওখানে চাঁদ তারা রেডিয়াম দেয়া চাঁদ তারা ও নিয়েছে, অন্ধকারে ওটা লাইট জ্বলে, সেটা দেখার জন্য অস্থির হয়ে যাচ্ছে ও ব্যাগ থেকে বের করার জন্য। আর আমাদের এই মিনি ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার আগে নিত্য নতুন নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণ আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ। চলুন, টাটা, বাই বাই।